শ্রীরামকৃষ্ণের আশীর্বাদে নববর্ষের আধ্যাত্মিক যাত্রা। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব kalpataru utsav সম্পর্কে কিছু কথা। বিশ্বাস করা হয় 1886 সালের 1st জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব kalpataru রূপ ধারণ করেছিলেন। তিনি তার ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেছিলেন এবং তার ঈশ্বরীয় রূপ প্রকাশ করেছিলেন। জীবনের শেষ কয়েক মাস শ্রীরামকৃষ্ণ উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটিতে কাটিয়েছিলেন। ক্যান্সারে আক্রান্ত অবস্থায় 1 জানুয়ারি 1886 সালে তিনি সুস্থ বোধ করায় বাগানে বের হন। সেখানে তিনি সমাধিস্থ হয়ে ভক্তদের আশীর্বাদ করেন এবং বলেন, তোমাদের চৈতন্য হোক। উপস্থিত ভক্তরা জানিয়েছিলেন, সেদিন তারা এক অসাধারণ আধ্যাত্মিক অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের ভক্তরা তাকে স্বয়ং নারায়ণের অবতার মনে করতেন। সেই দিন তার ঐশ্বরিক রূপ প্রকাশ পায় বলে বিশ্বাস। এর কিছুদিন পরই তিনি ইহলোক ত্যাগ করেন। তবে তার স্মৃতিতে প্রতি বছর এই দিনটি kalpataru দিবস হিসাবে পালন করা হয়। বার্ষিক kalpataru utsav প্রতি বছর 1 জানুয়ারিতেই হয়ে থাকে। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশনের ভক্তরা এই দিনটি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেন। কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর কালী মন্দির এবং বেলুড় মঠে বিশেষ অনুষ্ঠান হয়। ভোর থেকে শুরু হয় পুজো, প্রার্থনা এবং ভজন। কাশীপুর মহাশ্মশান, কামারপুকুর, দক্ষিণেশ্বর এবং আদ্যাপীঠেও বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয়। পুরাণ অনুসারে kalpataru হল স্বর্গের একটি ইচ্ছা পূরণকারী বৃক্ষ। সমুদ্র মন্থনের সময় এই গাছটি দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে স্থাপন করা হয়েছিল। বিশ্বাস করা হয় kalpataru র নিচে ইচ্ছা প্রকাশ করলে তা নাকি পূর্ণ হয়। এক পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণ স্বর্গ থেকে পরিজাত বৃক্ষ মর্তে নিয়ে আসেন তার পত্নী সত্যভামার ইচ্ছা পূরণের জন্য। সেই গাছও kalpataru রূপেই পরিচিত। আধ্যাত্মিক ও সামাজিক তাৎপর্য কি? kalpataru utsav শুধুমাত্র আশীর্বাদের দিন নয়, এটি আত্মোপলব্ধি এবং আধ্যাত্মিক নবজাগরণের প্রতীক। এই দিনে ভক্তরা তাদের জীবনে শ্রীরামকৃষ্ণের উপদেশগুলি পালন করার শপথ নেন। শ্রীরামকৃষ্ণ ধর্মের ঐক্য এবং সর্বধর্ম সমন্বয়ের প্রতীক ছিলেন। kalpataru দিবস ভক্তদের জন্য নতুন করে তাদের ভক্তি ও আত্মত্যাগের পথে চলার প্রেরণা যোগায়। নতুন বছরের আধ্যাত্মিক সূচনা। নতুন বছর শুরু করার জন্য kalpataru utsav এক বিশেষ দিন। এই দিনে ভক্তরা তাদের নতুন যাত্রার জন্য আশীর্বাদ গ্রহণ করেন এবং ভগবানের প্রতি তাদের বিশ্বাসকে পুনরায় জাগ্রত করেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।